প্রত্যেকদিন সকালে দাড়ি চাচা লাগে, তার নাম প্রবৃত্তি। প্রবৃত্তি কাকে বলে? টাকনুর নিচে প্যান্টটা পরলে ভালো লাগে, তার নাম প্রবৃত্তি। প্রবৃত্তি কাকে বলে? দোকানে বসে আড্ডা পিটছি, গল্প করছি, আজান হয়ে গেছে, মসজিদে যেতে পারছি না, তার নাম প্রবৃত্তি। প্রবৃত্তি কাকে বলে? ফ্যাশন বোরকা পরে ঘুরতে ভালো লাগে, তার নাম প্রবৃত্তি। প্রবৃত্তি কাকে বলে? স্বামী ছেলে থাকার পরেও বেশ শর্মা হয়ে হাট বাজার করতে ভালো লাগে, তার নাম প্রবৃত্তি। মুসলিম বোন, আপনাকে বলছি, আপনি খুব ভালোবাসা দেখিয়ে মসজিদে এসেছেন, আমারও পক্ষ থেকে আন্তরিকতার অভাব নেই। আপনি আমার একজন দিনী বোন, আপনাকে আমি অনেক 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 বেশি মূল্যায়ন করি। তবে আমার বিনীত অনুরোধ, আজকের পরে আপনি কোনোদিন ফ্যাশন বোরকা গায়ে উঠাবেন না। কথা আপনি রক্ষা করুন, আপনার জন্য ভালো হবে। ঢিলা ঢালা বোরকা পরবেন। সময় অল্প, কয়দিন ছিল, সেদিন ছিলেন পনেরো বছর, আজ দেখছেন চল্লিশ বছর, আবার দেখবেন ষাট বছর, আর সময় নেই, দেখতে দেখতে সময় নেই। অতএব ফ্যাশন বোরকা পরে হাট বাজার করে নিজেকে সফল মনে করিয়েন না। হাট বাজার করার জন্য স্বামী আছে, ছেলে আছে, দেবর ভাসুর আছে, ওদের উপরেই ছেড়ে দেন, যা করছে করুক, যা হবে সেটাই খুশি।